আজকে তোমাদের ঘুরে দেখাবো কামারপুকুর ও jairambati. এখানে কি কি দর্শনীয় স্থান আছে তা সমস্তই আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। ভোর চারটের সময় আমরা চলে এসেছিলাম হাওড়া স্টেশনে। আমাদের ট্রেন ছিল চারটে বাইশের গোঘাট লোকাল। আমাদের ট্রেনের টিকিট ছিল পঁচিশ টাকা আর হাওড়া থেকে গোঘাট স্টেশনে যেতে সময় লাগবে আড়াই ঘন্টা। আস্তে আস্তে রাতের অন্ধকার দূর হয়ে ভোরের আলো ফুটে উঠল। বাইরের গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে কখন যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। হাওড়া থেকে চারটে বাইশ, সাতটা পঁচিশ আর দশটা পঁয়ত্রিশে তোমরা গোঘাট লোকাল পেয়ে যাবে কামারপুকুর আসতে হলে। এই হচ্ছে গোঘাট স্টেশন। একটু ফাঁকা ফাঁকা স্টেশনটা, যেহেতু গ্রামের পরিবেশ। স্টেশন থেকে নেমেই তোমরা অটো, মারুতি ভ্যান পেয়ে যাবে। আমরা দেড়শো টাকা দিয়ে একটা টোটো রিজার্ভ করে নিলাম, যেটা আমাদের এখান থেকে কামারপুকুর নিয়ে যাবে। আর পার হেড টোটোর ভাড়া ছিল থার্টি রুপিস। আমি এখন রয়েছি সেই পুণ্যভূমি কামারপুকুর, যেখানে জন্মেছিলেন শ্রী Ramkrishnadeb. আর এই হলো রামকৃষ্ণ মঠ। আমরা টোটো থেকে এই মঠের সামনেই নেমেছিলাম। রামকৃষ্ণ মঠের ভেতরেই রয়েছে এখানকার অফিস। আমরা সোজা অফিসে গিয়ে ভোগের কুপন কালেক্ট করে নিলাম। আমরা রামকৃষ্ণ মঠের Jattrinibas এ স্টে করব, সেই জন্য কুপন নেওয়ার জন্য আমাদের আলাদা করে কোনো পেমেন্ট করতে হয়নি। কামারপুকুরের বিভিন্ন জায়গার ইতিহাস আজকে আমি এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরব। কামারপুকুর শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান। তার বাল্যকাল এখানেই কেটেছে। যে ঢেকিশালে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গাতেই তৈরি হয়েছে তার মন্দির। কামারপুকুরে তিনি তার জীবনের সতেরো বছর কাটিয়েছিলেন। এটি হলো ঠাকুরের কুলদেবতা রঘুবীরের মন্দির। এই মন্দিরেই ঠাকুর Ramkrishnadeb পুজো করতেন। এছাড়াও এই মঠে একটি শিব মন্দিরও রয়েছে। এই একশো আটষট্টি বছরের পুরনো আম গাছটি ঠাকুর Ramkrishnadeb নিজে হাতে পুঁতেছিলেন। রামকৃষ্ণ মঠের ঠিক উল্টো দিকেই রয়েছে পান্থনিবাস, যেখানে মানুষ বিশ্রাম করতে পারবে। এখানে পানীয় জল এবং টয়লেটের সুব্যবস্থাও রয়েছে। আর মঠের উল্টো দিকেই রয়েছে সুবিশাল হালদার পুকুর, যেখানে saradama তার সখীদের নিয়ে স্নান করতে আসতেন। কামারপুকুর এলে তোমরা অবশ্যই এখানকার বিখ্যাত সাদা বোঁদে ট্রাই করো। আমরা এই মিষ্টির দোকানেই সকালে ব্রেকফাস্ট সেরে ফেললাম কচুরি আর সাদা বোঁদে দিয়ে। মঠের আশেপাশে রয়েছে অনেক ছোটোখাটো দোকান। বাঁদিকে ঢুকে আমরা দেখতে পেলাম শ্রী রামকৃষ্ণ ঠাকুরের স্মৃতিতে তৈরি হওয়া একটি পুকুর, যেখানে তিনি তার ভাগ্নে হৃদয়ের সঙ্গে বসে সময় কাটাতেন।
এখন আমরা যাচ্ছি যাত্রী নিবাসের দিকে। এটি হলো রামকৃষ্ণ মঠের Jattrinibas. কামারপুকুরে এসে তোমরা যদি স্টে করতে চাও তাহলে এই Jattrinibas হলো সবথেকে বেস্ট অপশান। ভেতরের পরিবেশ ভীষণ সুন্দর মনোরম। তবে এখানে আসতে গেলে তোমাদের তিন মাস আগে মেল করতে হবে। মেল আইডি আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই যাত্রীনিবাসে থাকলে রামকৃষ্ণ মঠের ভোগের প্রসাদ তোমরা তিন বেলা পেয়ে যাবে, আর ভোর সাড়ে চারটের সময় যে আরতি হয় সেটা দেখারও সুযোগ পাবে। Jattrinibas অনেকটা বড় এলাকা জুড়ে তৈরি, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এখানে আসলে তোমরা একসাথে অনেকজন একটা ঘরে থাকতে পারবে। একটা ঘরে পঞ্চাশ জন থাকারও ব্যবস্থা রয়েছে, আবার ছজন আটজন এভাবেও তোমরা থাকতে পারবে। এখানে পানীয় জলের ব্যবস্থাও রয়েছে। আমরা এবার আমাদের রুমের দিকে ঢুকছি। এটাই হলো আমাদের যাত্রী নিবাসের রুম। রুমটা বিশাল বড়। একটা রুমে ছটা ছোট ছোট খাট দেওয়া ছিল, এক একটা খাটে একজন শোয়ার জন্য। এক্সট্রা চাদর, মশারি সমস্ত কিছু ওয়ার্ড্রপের ভেতরে দেওয়া ছিল। এবার এসো তোমাদের ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা বেশ বড় পরিষ্কার ছিল, আর এখানে গিজারও ছিল।
এখন আমরা Jattrinibas থেকে একটা টোটো বুক করেছি, বেরোচ্ছি সাইট সিনের জন্য। কামারপুকুরের কাছাকাছি যে সমস্ত ঘোরার জায়গা আছে সেগুলো এখন ঘুরে দেখব।
আমরা প্রথমেই যাচ্ছি আনুর গ্রামের পথ ধরে বিশালক্ষী মায়ের মন্দিরে।
এখানে ঠাকুর বেশিরভাগ সময় আসতেন। আসার সময় যখন কালো মেঘে আসতেন তখন এখানে তো রাস্তাঘাট অত ছিল না, তো ধান জমির সাইড দিয়ে উনি আসতেন। আসার সময় দেখা গেছে যে কালো মেঘ হয়েছে, বক উড়ে যাচ্ছে, সেই সেই টাইমে উনি তা দেখেও ভাব সমাধিস্থ হয়ে গেছিলেন। তাকে আবার তাড়াতাড়ি করে নিয়ে আসা, নিয়ে এসে আবার সেবা শুশ্রূষা করা। এই হচ্ছে সেই বিশালক্ষী মায়ের মন্দির। এই বটগাছ অনেক পুরাতন। এটা হচ্ছে বিশালক্ষী মায়ের ঘাট।
ঠাকুর Ramkrishnadeb এই মন্দিরে গ্রামের সকলের সাথে পুজো দিতে আসতেন।
এখানে হচ্ছে মেলা হয়, খুব ভালো গ্রামের যে মেলা হয় না, খুব বড় মেলা হয়, যে গ্রাম্য মেলা, বিভিন্ন জিনিস বিক্রি ঝোড়াই করে নিয়ে এসে বিভিন্ন গ্রামের মানুষ এনে বিক্রি করে। এখানটা এই চত্বরটাতে পুরো মেলাটা বসে। আর রয়েছে নাট ইয়ে মঞ্চ, নাট মন্দির, এটা দেখতে পাচ্ছেন।
কামারপুকুরের গ্রাম্য পরিবেশ সত্যিই অসাধারণ। এই গ্রামের পথ ধরে আমরা এখন চলেছি পাইন বাড়ির দিকে। এই যে মাটির বাড়িটি তোমরা দেখছো, এটিই হলো সীতানাথ পাইনের বাড়ি। Ramkrishnadeb তার বাল্যকালে দশ এগারো বছর বয়সে এখানে আসতেন। এই পাইন বাড়িতে এখন প্রবেশ নিষেধ। শ্রী Ramkrishnadeb শিবরাত্রির দিন শিব সেজে এই মন্দিরে যাত্রা করতেন, আর তখন তিনি এখানে তৃতীয়বার ভাবসমাধি হয়েছিলেন।
এখন আমি দাঁড়িয়ে আছি লাহাবাবুদের বিষ্ণু মন্দিরের সামনে, এখন মন্দিরে ঢুকছি।
কামারপুকুরের জমিদার ছিলেন ধর্মদাস লাহা, আর এটি হলো লাহাবাবুদের বিষ্ণু মন্দির।
এটা আপনারা কতলা মন্দির দেখছেন?
আমরা একতলাই আছি।
একতলায় নর্মাল চোখে, কিন্তু ভুল, এটা তিনতলা। উপরে আছে শয়নকক্ষ বিষ্ণুদেবের, মাঝখানে বিরাজমান স্বয়ং বিষ্ণু দামোদর রূপে, নিচে আছে আন্ডারগ্রাউন্ড এবং সুড়ঙ্গ পথ। জমিদার আমলের মন্দির এটা। এটা মারাঠা বর্গী আমলের তৈরি। সেটা যে শিবাজির যে বাহিনী ছিল বর্গী বাহিনী, তো হানাদাররা যখন আসতো জমিদারদের গিন্নিরা সোনা দানা নিয়ে আন্ডারগ্রাউন্ডে চলে যেতেন। আর এইখানেই ঠাকুর Ramkrishnadeb যখন পাঠশালায় পড়তে ভালো লাগতেন না, তখন তিনি চলে আসতেন, দিয়ে এখানে এসে মায়ের ছবি আঁকতেন, মা কালী। আর এর সঙ্গে একটা সুড়ঙ্গ আছে যেটা মঠের তলা দিয়ে চলে গেছে লাহা পুকুরে, যেখানে এখানে জমিদার গিন্নিরা তখনকার পর্দা প্রথার মধ্যে ছিলেন। তারা কি করতেন না, লোকের লোক সমাজের চক্ষুর আড়ালে থাকবে মানে থেকে যেতেন, তাই কি করতেন না, তলা দিয়ে গিয়ে স্নানাদি করতেন। এই দুদিকে আস্তে করে জুতো খুলে উপরে গিয়ে দেখুন, সামনে দামোদর বিরাজমান, আর দুদিকে হচ্ছে আপনার উপরে যাওয়ার আর নিচে সুড়ঙ্গে যাওয়ার রাস্তা আছে। এখানে দেখুন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, দেরেগ্রাম হইতে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় কামারপুকুরে আগমন। কেন আগমন? সাতবেড়িয়ার দেরেগ্রামের জমিদার, অত্যাচারী জমিদার রামানন্দ কি করেছিলেন? মিথ্যা সাক্ষী দিতে বলেছিলেন। মামলায় যদি মিথ্যা সাক্ষী দেয় দিত ক্ষুদিরাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, তাহলে কি হতো না উনি জিতে যেতেন মামলা। দিলেন না, সৎ ব্রাহ্মণ, সৎ চরিত্রবান, দেবেন না, সঙ্গে সঙ্গে বিতাড়ন, কামারপুকুরে আগমন। ওকে, এদিকে আসুন, প্রভুর জন্ম। ঢেকি অনেকে দেখেননি, এ প্রজন্মের অনেকে দেখেননি আসল ঢেকি। ধান সিদ্ধ উনুনের পাশে বাবা দেখুন জন্ম হয়ে বসে আছেন। এদিকে দেখুন দাদাবাবুদের পান্থশালায় কি করছেন না, শ্রীরামকৃষ্ণদেব সাধু সন্তদের নিয়ে সেবা সেবা শুশ্রূষা করেন। প্রথম থেকেই উনি সাধুদেরকে ভালোবাসতেন। এদিকে বাবা মায়ের বিয়ে দেখুন, আবার এদিকে দেখুন, হলে এদিকে দেখুন কি করছেন না, মা যখন শয়নে নিদ্রাতে আছেন তখন ঠাকুর কি করছেন, চুপি সারে মায়ের গয়না খুলে নিচ্ছেন। কেন আগেকার দিনে কি করতে হতো না, গয়না দিয়ে মেয়েদেরকে বিয়ে দিয়ে নিয়ে আসতে হতো। এখন তো অবশ্য চেঞ্জ হয়েছে, মেয়েরা গয়না পরে বাপের বাড়ি থেকে আসে শ্বশুর বাড়িতে। তো ঠাকুর কি করছেন, এই জমি এই গয়না কাদের ছিল না জমিদারদের, ফেরত দিতে হবে রাত্রেবেলা আস্তে করে, নাহলে ছোটো মেয়ে কাঁদবে, আস্তে করে খুলে নিচ্ছেন, খুলে নিয়ে ফেরত দিতে হবে। মা কাঁদছেন, উঠে বলছেন আমার গয়না কয়? তখন বাবা বলছেন তুমি দুঃখ করো না, তোমার জন্য করে দেবো। ডায়মন্ড কাটা বালা করিয়ে নিয়েছিলেন পরে, যা এখন বর্তমানে বাগবাজারে যত সময় অবস্থিত আছে। এদিকে দেখুন প্রভুর রাসলীলা, রাধা গোবিন্দ, এটা সব রাসের সময় তৈরি রাসলীলা হচ্ছে।
এখানে দেখুন কংসের কংসবধ শ্রীকৃষ্ণের হাতে, মামা ভাগ্নের হাতে মামা বধ, শিবরাত্রির শিব। তার কন্যা সুকন্যা প্রসন্নময়ী দেবী, যিনি গোয়াদরকে গোপাল জ্ঞানে আদর যত্ন করতেন, ইনি যা খেতেন তার অর্ধেকটা তুলে রাখতেন। যে এই হচ্ছে দশভূজার মন্দির, দেখতে পাচ্ছেন মা দুর্গা, যার চক্ষুদান করেছিলেন স্বয়ং ঠাকুর Ramkrishnadeb.
হুম, কাঠামোটা এখনো রয়েছে।
সেই কাঠামো একই আছে, প্রতি বছর পুজো হয়। এই পুরাতন যুগে যে টাইমে দশ দশ দিন যাত্রা হতো, এখনো পর্যন্ত সেই দশ দিন যাত্রা এখনো হয় এখানে। এবার সেই যাত্রা স্বয়ং দেখেন দামোদর নিজে, ঠিক আছে? তাই বার করে আলাদা করে করা হয়, দেখা হয় দামোদর নিজে যাত্রা দেখেন। প্রথমে ছিল হোগলা পাতা, তারপরে খড়, আগুন ধরে যায়, দেন তারপর টিন, টিনের বাক্স সেইদিকে চলে আসছে। এই কাঠ দেখছেন, এই এখন পরশ সেই শ্রীরামকৃষ্ণদেবেরই পরশ আছে, সে একই রয়েছে। একটু এই কারুকার্য করে দেওয়ার মতো ক্ষমতা এখন পর্যন্ত এখনকার শিল্পীদের নেই। এই যা দেখছেন কারুকার্য, এখনকার কোনো শিল্পীর নেই যে এই কাজ এই কাজ করে দেবে, এই মেরামত করে দেবে।
এটি হলো ঠাকুর রামকৃষ্ণদেবের পাঠশালা। ছোটবেলায় তিনি এখানে অঙ্ক করতে আসতেন। তিনি যোগ করতে খুব ভালোবাসতেন, কিন্তু বিয়োগ অঙ্ক করতে দিলে তিনি এখান থেকে পালিয়ে গিয়ে লাহাবাবু।
তারপরে আপনার দোল, জন্মাষ্টমী, রাস, সবেতে এই রাসমঞ্চ অনুষ্ঠান এখনো সংস্কৃতি ধরে রাখা হয়েছে, বজায় রাখা আছে। রাধা মাধব বিরাজমান, জমিদার ধর্মদাসের কন্যা প্রসন্নময়ী দেবী প্রতিষ্ঠিত পার্বতীনাথ শিবলিঙ্গ, যা আজও বিরাজমান। তিনি নেই, কিন্তু তার শিবলিঙ্গ এখনো প্রতিষ্ঠিত। কি করেছিলেন যখন বলেছিলেন যে এখানে ধর্ণা দিয়েছিলেন, কোথায় না কামারের জলে স্নান করে ধর্ণা দিয়েছিলেন, হত্যা দিয়েছিলেন। কেন না সবাই গ্রামের লোক, উনি তো সাধু সন্তদেরকে নিয়ে অল টাইম থাকতেন, তো এবার গ্রামের লোক তখন গ্রামের মানুষ, তারা বলতো পাগল হয়ে গেছে তো ছেলে বোধহয় আলাদা। তখন কি করলেন মা, কি করলেন যে এসে স্নান করে ধর্ণা হত্যা দিয়ে বললেন যে বাবা আমার ছেলেকে ভালো করে দাও। বাবা তখন সত্যযুগ, বাবা দর্শন স্বপ্নাদেশ দিলেন, তো ছেলে কিচ্ছু হয় না, তো ছেলে ঠিকই আছে। এই হচ্ছে সেই গোপেশ্বর শিব মন্দির, দর্শন করুন। এখন সেই পুরোনো ইয়ে এখনো রয়েছে।
এই মন্দিরের ঠিক পাশ দিয়ে হেঁটে গেলেই তোমরা দেখতে পাবে কামারপুকুর, যেটা এখানকার দর্শনীয় স্থান।
এইখানে চন্দনা দেবী চান করে ওখানে ধর্ণা দিয়েছিলেন।
এই পুকুরটার নামই কামারপুকুর।
হ্যাঁ, এই পুকুরটার নামই কামারপুকুর, যার জন্য পুরো গ্রামটার নাম হয়ে যায় কামারপুকুর,
আচ্ছা,
ওই জন্য বলে ফেমাস পয়েন্ট।
আমি আছি মা ভবতারিণী মন্দিরে। দক্ষিণেশ্বরের মন্দির আদলে এই মন্দিরটি তৈরি। কামারপুকুরের এটি একটি দর্শনীয় স্থান।
এখন আমি আছি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ভিক্ষে মায়ের মন্দির। এটি হলো মা ধনী কামারিনীর মন্দির।
এটি হলো চিনু শাখারির বাড়ি। এই বাড়িটিতে এখন রামকৃষ্ণ মঠের উদ্যোগে স্কুল তৈরি করা হয়েছে। এই চিনু শাখারি প্রথম ঠাকুর রামকৃষ্ণদেবকে ভগবান রূপে চিনেছিলেন। কামারপুকুর থেকে এবার আমরা রওনা দিলাম দেরে গ্রামের উদ্দেশ্যে। কামারপুকুর থেকে চার কিলোমিটার দূরে রয়েছে দেরে গ্রাম। আমরা এখন চলে এসেছি দেরে গ্রামে। এটি হলো ঠাকুর রামকৃষ্ণদেবের পৈতৃক ভিটে। রামকৃষ্ণদেবের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এই জায়গাতেই থাকতেন। তৎকালীন জমিদার রামানন্দ রায় ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে একটি মিথ্যে সাক্ষী দিতে বলেছিলেন এবং তিনি তাতে রাজি না হওয়ায় তাকে অত্যাচার করে এই গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়। তখন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তাদের কুলদেবতা রঘুবীরকে নিয়ে কামারপুকুরে চলে আসেন। দেরে গ্রাম থেকে আমরা ফিরে এলাম কামারপুকুর রামকৃষ্ণ মঠে। আমাদের ভোগের প্রসাদ গ্রহণের সময় ছিল সাড়ে এগারোটা। গেস্ট কুপন হাতে নিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। ছেলে ও মেয়েদের আলাদা লাইন ছিল। একটা বড় জায়গায় অনেক মানুষ একসাথে বসে ভোগের প্রসাদ গ্রহণ করতে পারবে। ভোগের প্রসাদ গ্রহণের পর যাত্রীনিবাসে ফিরে এসে আমরা বিশ্রাম করে নিলাম। সন্ধেবেলা রামকৃষ্ণ মঠে সন্ধ্যা আরতি দেখতে গিয়েছিলাম। তারপর মঠের পাশেই তোমরা দেখতে পাবে মিষ্টির দোকান। এখানকার বিখ্যাত ল্যাংচা মিষ্টি, বোঁদে, সিঙ্গারা সবকিছু একবার খেয়ে দেখে নিলাম। মিষ্টির দোকানের পাশেই রয়েছে পরপর অনেক শপিং করার দোকান। এরপর আমার চোখে পড়লো নিরামিষ চপের দোকান। গরম গরম চপ ভাজা হচ্ছে আর অনেক মানুষ ভিড় করে আছে। এখান থেকে দু তিনটে চপ খেয়ে নিলাম। তারপর আবার আমরা চলে গেলাম সোজা রামকৃষ্ণ মঠে। সেখানে রাতের প্রসাদ গ্রহণ করে আবার আমরা যাত্রীনিবাসে ফিরে গিয়েছিলাম। পরের দিন সকালে আমরা আবার রামকৃষ্ণ মঠে চলে এসেছিলাম সাড়ে সাতটার মধ্যে। এখানে এসে সকালে ভোগের প্রসাদ নিয়ে নিয়েছিলাম।
এখন আমি আছি কামারপুকুর যাত্রী নিবাসে। আজকে আমরা যাচ্ছি jairambati সাইট সিন করতে।
jairambati হলো সারদা মায়ের জন্মস্থান। আমরা জয়রামবাটিতে এসে প্রথমেই চলে এসেছিলাম শ্রী শ্রী মাতৃ মন্দিরে। এটিই হলো মায়ের বাস্তুভিটে। এখানেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই মাতৃ মন্দিরে ভোগের প্রসাদ খাওয়ার ব্যবস্থা রয়েছে। সকাল সাড়ে এগারোটা থেকে এখানে ভোগ বিতরণ করা হয়। ভোগের টিকিট ছিল ষাট টাকা। এখানে সারদা ধামে থাকার ব্যবস্থাও আছে।
এই যে নদীটা দেখতে পাচ্ছ এর নাম হলো আমোদর নদ। জয়রামবাটিতে রয়েছে এই আমোদর নদ। মা সারদা এই মন্দিরে আসতেন তার সখীদের নিয়ে স্নান করতে। ঠাকুর Ramkrishnadeb শিহর গ্রামের এই মন্দিরে আসতেন এবং এখানে যাত্রাপালা করতেন। সেই সময় saradama যাত্রাপালা দেখতে আসতেন। এই মন্দিরেই ঠাকুর রামকৃষ্ণদেবের সাথে মা সারদার প্রথম দেখা হয়েছিল এবং তখন থেকেই তিনি মনে মনে তাকে পতিরূপে পাওয়ার জন্য ভেবে নিয়েছিলেন।
যে বাড়িটি দেখছো এটি হচ্ছে রামকৃষ্ণদেবের ভাগ্নে হৃদয়ের বাড়ি। বাড়িটি দুশো বছরেরও পুরনো, ঠিক যেমন ছিল তেমনই রয়েছে। দেখতেই পাচ্ছ একটু ভেঙে চুরে গেছে, বাট ঠিক ঠিক আগের মতোই রয়েছে। উনি এই বাড়িতে আসতেন তার ভাগ্নে হৃদয়ের সাথে দেখা করতে, আর এখানে থাকতেন।
কে দেখুন জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে ছোট্ট পাড়া, মাটির দেয়াল, টিনের চাল। ওই বাড়িটির বয়স প্রায় দুশো বছর।
এইটা কার বাড়ি?
ওইটি ভগবান রামকৃষ্ণদেব হৃদয় মুখার্জির বাড়ি।
হ্যাঁ,
ওখানে ঠাকুর আর হৃদয় এসে থাকতেন।
ওনার কি ভাগনা কেউ?
হেমাঙ্গিনী দেবী, হ্যাঁ হেমাঙ্গিনী দেবী হচ্ছেন থাকতেন। আর হৃদয় মুখার্জি রামকৃষ্ণদেব হচ্ছে আমার নিজের দাদু হন।
ও, এইটাই ভাগনার বাড়ি, ভাগনার বাড়ি।
আমি এই বংশের চতুর্থ পুরুষ, ফোর জেনারেশন।
এই মন্দিরটি হলো মা সিংহবাহিনীর মন্দির। দুর্গাপুজো, কালী পুজো ও রাধা অষ্টমীতে এই মন্দিরে পুজো করা হয়। মানুষের বিশ্বাস এই মন্দিরের মাটি গায়ে লাগালে তাদের সমস্ত রোগ সেরে যায়, তাই অনেকে এই মাটি বাড়িতে নিয়ে যায়। এখন আমি রওনা দিচ্ছি গোঘাট স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন বিকেল পাঁচটায়। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন জায়গার ভিডিও দেখার জন্য। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।